Hello everyone, welcome back to my channel. আজ আমরা Present indefinite tense কবিতা জানবো, ঠিক আছে? এর আগের ভিডিও এর ন্যায় এই ভিডিওয়েও আমরা Present indefinite tense কবিতার মাধ্যমে আমরা জেনে নেব Present indefinite জিনিসটা কি, ঠিক আছে? তো দেখো, Present indefinite tense সরাসরি আমরা কবিতাতে চলে যাচ্ছি, ঠিক আছে? আমি পড়ি তুমি যাও এসো মধুমিতা। আবার বলছি, আমি পড়ি তুমি যাও এসো মধুমিতা, রবি কাকা খায় ধোকা গান গায় তোতা, ঠিক আছে? রবি কাকা খায় ধোকা গান গায় তোতা। নেক্সট দেখো, যত সব কাজ আর অভ্যাস বোঝালে, যত সব কাজ আর অভ্যাস বোঝালে। দেখো লক্ষ্য করে দেখো, যত সব কাজ আর অভ্যাস বোঝালে, দেখো এই কবিতার মাধ্যমে কিন্তু পুরো ডিটেলসটা আসছে আস্তে আস্তে। যত সব কাজ আর অভ্যাস বোঝালে, তার মানে কি, কোনো কিছু কাজ বোঝালে বা অভ্যাস বোঝালে, যে কোনো অভ্যাস, ঠিক আছে, যেটা আগে হতো, সরি যেটা এখন বর্তমানে কোনো কিছু, মানে কারোর যদি হাঁটার অভ্যাস থাকে, কারোর সকালে ওঠার অভ্যাস থাকে, ঠিক আছে, এই এই ধরনের কোনো কিছু অভ্যাস বোঝালে তখন Present indefinite tense হয়। দেখো Present indefinite তাহাকেই বলে। তারপরে কি, রূপান্তরে তুমি আমি বেশি লোক বাদে, রূপান্তর মানে কোনো কিছু যখন রূপান্তর হবে সেই ক্ষেত্রে তুমি আমি বেশি লোক বাদে, যখন বেশি লোক যদি না থাকে তখন সেই বাদে রূপান্তরে তুমি আমি হবে। আর ক্রিয়ার শেষে এস বা ইএস দিতে হবে। দেখো এই লাস্টের লাইনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ক্রিয়ার শেষে এস বা ইএস দিতে হবে। এই যে Present indefinite tense কি একটা নিয়ম আছে বলতো, যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের শেষে মানে ক্রিয়ার শেষে এস বা ইএস দিতেই হবে, নাহলে কিন্তু হবে না। যেমন he goes to school, ঠিক আছে, তারপরে ধরো he goes to the market, বা ধরো he plays cricket, এই ধরনের যে ভার্বের সঙ্গে এস বা ইএস এই ধরনের গুলো এগুলা কিন্তু দিতে হবে, এটা নিয়মের মধ্যে পড়ে। তাহলে এই Present indefinite tense এই যে কবিতাটা, এই কবিতাটা তোমরা যদি ভালো করে মুখস্থ করো তাহলে কিন্তু খুব সহজে এই Present indefinite tense একদমই ভুলবে না, ঠিক আছে? আর এস বা ইএস দেওয়ার এই ব্যাপারটা তো অবশ্যই ভুলবে না, এটা একবার খুব ইম্পর্টেন্ট জিনিস। তো এই ধরনের ভিডিও আরো আমরা নিয়ে আসবো অন্যান্য টেন্সের মতো, ঠিক আছে? আজকের মতো।